আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা আইসিটি সি প্রোগ্রাম অধ্যায় ঢাকা বোর্ড 2023-এ আসা একটি সৃজনশীল ডিসকাস করব। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের ক্লাসে মূলত আমরা ক, খ, গ, ঘ চারটি প্রশ্নের সমাধান করব। দেখো শুরুতেই একটা উদ্দীপক আছে 3 + 6 + 9 dot dot n সংখ্যক পদ সংখ্যা আছে। এটা মূলত একটি ধারা অর্থাৎ সিরিজের একটা উদ্দীপক। এখন এখানে দেখো ক নম্বরে কি বলছে, ক নম্বর বলছে ভোলাটাইল মেমোরি কি এবং খ হচ্ছে সি ভাষায় তৈরিকৃত ফাংশন ব্যাখ্যা করো। ক এবং খ এর আনসারটা আমি এখানে আগেই লিখে রেখেছি, ভিডিও যাতে ছোট হয় এজন্য। সো দেখো ক নম্বরে কি বলছে, ভোলাটাইল মেমোরি কি? যে সকল মেমোরির সংরক্ষিত তথ্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেলে তথ্য মুছে যায় তাকে ভোলাটাইল মেমোরি বলে। আমি আবার রিপিট করছি, দেখো যে সকল মেমোরির সংরক্ষিত তথ্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেলে তথ্য মুছে যায় তাকে ভোলাটাইল মেমোরি বলে। এটা আমি আমার মতো করে উপস্থাপন করেছি, হয়তো অন্য কেউ বা অন্য কোনো বইতে অন্যরকম লেখা হতে পারে। এটা আমার কাছে সহজ মনে হচ্ছে এরকম ভাবে উপস্থাপন করা, সব এভাবে লিখলাম। এবার আমরা খ নম্বরে আসি। দেখো খ নম্বরে কি আছে, সি ভাষায় তৈরিকৃত ফাংশন ব্যাখ্যা করো। এখন দেখো এখানেও আমি আমার মতো করে উপস্থাপন করেছি, হয়তো বিভিন্ন বইতে বিভিন্ন রকম লেখা আছে, তোমরা ইচ্ছা করে এটাকে নোট করে নিতে পারো। সি ভাষা পূর্ব থেকে তৈরিকৃত ফাংশন, কারণ সি ভাষায় ফাংশন হলো কতগুলো স্টেটমেন্টের সমষ্টি, অর্থাৎ সি ভাষায় যে ফাংশনগুলো এগুলো প্রত্যেকটি একটা স্টেটমেন্ট। এজন্য এখানে বলছে সি ভাষায় ফাংশন হলো কতগুলো স্টেটমেন্টের সমষ্টি যা একত্রে নির্দিষ্ট কোনো কাজ সম্পাদন করে, অর্থাৎ এক একটা ফাংশন কিন্তু একটা কাজ করে, একটা স্টেটমেন্টের কাজ একটা। সেখানে বলছে যা একত্রে নির্দিষ্ট কোনো কাজ সম্পাদন করে। সি ভাষায় দুই ধরনের ফাংশন ব্যবহার করা হয়, যথা একটা হচ্ছে লাইব্রেরি ফাংশন এবং আরেকটা হচ্ছে ইউজার ডিফাইন্ড ফাংশন। পূর্ব থেকেই তৈরিকৃত এই ফাংশনগুলো প্রোগ্রামের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা যায়। যেমন দেখো প্রিন্টএফ একটা ফাংশন, স্ক্যানএফ একটা ফাংশন ইত্যাদি। প্রিন্টএফ হচ্ছে মূলত আউটপুট ফাংশন, অর্থাৎ প্রোগ্রামের আউটপুট পাওয়ার জন্য আমরা প্রিন্টএফ ফাংশন ব্যবহার করি। আর স্ক্যানএফ হচ্ছে কিবোর্ড থেকে যে কোনো তথ্য ইনপুট দেওয়ার জন্য আমরা স্ক্যানএফ ফাংশনটা শুধু ব্যবহার করি। আমি আবার একটু রিপিট করছি, দেখো খ নম্বরের অ্যান্সারটা, সি ভাষা পূর্ব থেকে তৈরিকৃত ফাংশন, কারণ সি ভাষায় ফাংশন হলো কতগুলো স্টেটমেন্টের সমষ্টি যা একত্রে নির্দিষ্ট কোনো কাজ সম্পাদন করে।
সি ভাষায় দুই ধরনের ফাংশন ব্যবহার করা হয়, যথা একটা হচ্ছে লাইব্রেরি ফাংশন এবং অন্যটি হচ্ছে ইউজার ডিফাইন্ড ফাংশন। পূর্ব থেকে তৈরিকৃত এই ফাংশনগুলো প্রোগ্রামের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা যায়, যথা বা যেমন একটা হচ্ছে প্রিন্টএফ ফাংশন হতে পারে, একটা হচ্ছে স্ক্যানএফ ফাংশন, আরো আছে, আমি দুটি এখানে লিখলাম ইত্যাদি। এবার মূলত আমরা ক এবং খ এর আনসারটা মুছে দিচ্ছি। এবার মূলত আমরা গ এর সমাধান করব। তোমরা ইচ্ছা করলে এটাকে স্ক্রিনশট দিয়ে নাও অথবা খাতা কলমে লিখে নাও। দেখো গ নম্বরে কি বলছে, উদ্দীপকের প্রবাহ সিরিজটির প্রদত্ত সিরিজটির প্রবাহ চিত্র অঙ্কন করো। অর্থাৎ এখানে আমাদের এটার ফ্লো চার্ট অঙ্কন করতে হবে। আর একটা জিনিস মাথায় রাখবা, এই ধারার ফ্লো চার্ট একটা প্যাটার্ন, যত ধারার অঙ্ক থাকবে বা যত ধারার সি প্রোগ্রামের উদ্দীপক থাকবে প্রত্যেকটার জন্য একই প্যাটার্ন তুমি ফলো করবে, অর্থাৎ একই প্যাটার্নে সবটার অ্যান্সার লিখবে। হয়তো হতে পারে এটা বইতে একরকমের প্যাটার্ন, কিংবা আমি তোমাদেরকে শেখাবো এক প্যাটার্ন, অন্য কেউ শেখাবো অন্য প্যাটার্নে, কিন্তু যে কোনো একটা প্যাটার্ন তোমরা ফলো করবে। আমি আমারটার মতো করে শেখাচ্ছি। দেখো আমি যেটা মূলত আমার স্টুডেন্টদের শেখাই, আজকে আমি ওভাবেই তোমাদেরকে শেখাবো খুব সহজ হইতেই। তো শুরুতেই আমরা এখানে কি বলছি, উদ্দীপকের প্রবাহ প্রদত্ত সিরিজটির প্রবাহ চিত্র অঙ্কন করো। শুরুতে তোমরা লিখবা উদ্দীপকের প্রদত্ত সিরিজটির প্রবাহ চিত্র অঙ্কন করা হলো, লেখে তোমরা এটার আনসার শুরু করবে। আমি এটা বাংলাটা লিখছি না। দেখো আমরা জানি যে কোনো প্রবাহ চিত্র শুরু করতে হলে আমাদের শুরু প্রতীক, অর্থাৎ প্রোগ্রাম স্টার্ট করার জন্য আমাদের একটা শুরু প্রতীক আছে, সেটা হচ্ছে ডিম আকৃতির, এটা ব্যবহার করতে হয়। তো শুরুতে আমরা এটাকে এভাবে কি করব, ডিম আকৃতি দিয়ে এটা শুরু করলাম, স্টার্ট করলাম। স্টার্ট করার পরে মূলত আমাদের ইনপুট নিতে হয়, অর্থাৎ এখন আমরা বলতে পারো, তোমরা বলতে পারো এখানে ইনপুট কি নেব। এখানে 3 6 9 একটা পদ সংখ্যা, সো লাস্টের পদ কি আছে n, একদম শেষে আমরা ইনপুট হিসাবে n এর মান গ্রহণ করব। অর্থাৎ এখানে নির্দিষ্ট কোনো মান নেই, শুধু n দেওয়া আছে, সো আমরা ইনপুট হিসাবে কি করব, n লিখবো। কিন্তু এখানে কথা আছে, সেটা হচ্ছে ইনপুট। আমরা ইনপুট নিই মূলত সামান্তরিক চিহ্নের মাধ্যমে, অর্থাৎ এখানে ইনপুট নেওয়ার জন্য আমরা একটা সামান্তরিক আঁকবো। এখানে লিখবো ইনপুট।
Input N. এবার আমরা দেখো ইনপুট এন নিলাম, আমাদের এই ধারার যে প্রতিটা পদ সংখ্যা, এই পদ সংখ্যাকে আমরা এখানে এ মানে ভেরিয়েবল হিসেবে আমরা এখানে এ ইউজ করতে পারি অথবা I use করতে পারি। আমি মূলত অলওয়েজ I দিয়েই করি। সো এখানে আমরা কি করব, এই ইনপুট সরি ধারার পদ সংখ্যা, প্রথম পদ সংখ্যাটা কি দেখো 3, অর্থাৎ আই এর মান আমরা 3 ধরবো। এবং এখানে আরেকটা বিষয়, যেহেতু আমাদের যোগফল নির্ণয় বলছে, সো এখানে সাম অর্থাৎ SUM সাম, এখানে আমরা সংক্ষেপে এস লিখতে পারি, যোগফল ইকুয়াল 0 ধরবো। কারণ শুরুতে ধরো তুমি কিছুই যোগ করো নাই, কিছুই না, তাহলে শুরুতে অবশ্যই যোগফল কি থাকবে, 0 থাকবে। সো আমরা এখানে কি করব, প্রক্রিয়াকরণ চিহ্নের ভিতরে এখানে আমরা একটা প্রক্রিয়াকরণ চিহ্ন নেব, অর্থাৎ আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের ভিতরে আমরা আই এর মান ইকুয়াল কত নেব, আই মানে পদ সংখ্যা অর্থাৎ প্রথম পদ, আই এর মান কত নেব 3, এখানে যদি 2 থাকতো 2 নিতাম। সেখানে প্রথম পদ বা পদ সংখ্যা প্রথম হচ্ছে 3। দেন আমরা এস ইকুয়াল অথবা সাম ইকুয়াল, আমি সংক্ষেপে না লিখি একটু ফ্লোটে লিখি, সাম ইকুয়াল কি নেব, 0 নেব। এবার আমরা এটাকে প্রক্রিয়াকরণ করব, অর্থাৎ দুটি সূত্রের মাধ্যমে। দেখো এখানে প্রথমে লিখবো আমরা এখানে সাম ইকুয়াল, সূত্রটা এখানে মনে রাখবা, যোগফল নির্ণয় করতে হলে এই সূত্র একটাই, sum equal sum plus I, অর্থাৎ এখানে এটা সূত্র sum equal sum plus I. এবং আই সমান সমান এখানে কি হবে, আই সমান সমান দেখো এখানে প্রথম আছে আই, আগের পদ সংখ্যা, এবার I plus কত হবে, এখানে প্লাস দিলাম, এবার I plus কত হবে দেখো এই 6 এবং 3, অর্থাৎ দ্বিতীয় পদ থেকে প্রথম পদের পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদের পার্থক্য কত, 3 4 5 6 3। আবার দেখো 6 এর সাথে 9 যদি আমরা এখানে পার্থক্য বের করি তার মানে 3, অর্থাৎ এখানে পার্থক্য যা হবে তা হবে দুইটি পদের পার্থক্য, তার মানে এখানে 3 এবং 6 এর পার্থক্য হচ্ছে 3, এজন্য এখানে I plus 3 লিখবো। এরপরে আমরা এখানে একটা সংযোগ চিহ্ন দেব, সংযোগ চিহ্ন দিয়ে আমরা এখানে সিদ্ধান্ত গ্রহণ করব। আর সিদ্ধান্ত গ্রহণ করে আমরা কোন চিহ্নের ভিতরে, রম্বসের ভিতরে। রম্বসটা ভালো হইল না। দেখো সিদ্ধান্ত প্রতীকটা তোমাদের একটু মনে রাখতে হবে, সেটা হচ্ছে দেখো এখানে যে পদ সংখ্যা, প্রত্যেকটা পদ সংখ্যা, সেই পদ সংখ্যাকে আমরা আই দ্বারা প্রকাশ করতে পারি, অর্থাৎ প্রত্যেকটা পদকে আমরা এটা একটা পদ সংখ্যা, এটা একটা পদ সংখ্যা, এটা একটা পদ সংখ্যা। সেই পদ সংখ্যা দেখো এন এর থেকে ছোট, এখানে সি প্রোগ্রামের ভাষা ভাবে লিখতে হবে। আমরা হয়তো আগে সেট ফাংশন ভাবে লিখছি যে ধরো সাপোজ I ছোট অথবা সমান, ছোট অথবা সমান এভাবে লিখছি আমরা কিসে, 9 10 এর যে সেট ফাংশন অধ্যায় সেখানে আমরা এভাবে দিছি ছোট অথবা সমান, কিন্তু এখানে সি প্রোগ্রামিং ভাষায় ওভাবে লিখতে হবে না, আমাদের লিখতে হবে এভাবে, এই আই এর মান অর্থাৎ পদ সংখ্যা এন এর মান থেকে ছোট অথবা এন এর সমান। এই কথাটা কি সত্য কিনা, যদি সত্য হয় তাহলে প্রোগ্রামটাকে ফাংশনটাকে প্রিন্ট করবে, এখানে সত্য হলে এখানে লাগবে ইয়েস, আর যদি মিথ্যা হয় তাহলে প্রোগ্রামটা আবার পুনরায় উপর দিকে রান করবো, অর্থাৎ এখানে লিখবো আমরা নো। অবশ্যই এটা সত্য, অর্থাৎ এখানে পদ সংখ্যা এনে ধরো এখানে লাস্টের পদ সংখ্যা ধরো সর্বোচ্চ আছে কত ধরলাম, ধরো 103 আছে বা 500 আছে বা 600 আছে, সেই 600 থেকে এখানে পদ সংখ্যা অবশ্যই ছোট অথবা সমান, কারণ লাস্টের যে পদ সংখ্যা 600 সেটাও কিন্তু আবার আই এর মান, এজন্য আমরা এখানে লিখছি I less than equal n। এই সত্যটা সত্য কিনা, অবশ্যই এখানে সত্য হবে, সত্য হলে কি করবে, ফাংশন প্রোগ্রামটিকে প্রিন্ট করবে। যদি ইয়েস হয় তাহলে কি লিখবো এখানে আমরা, ইয়েস হলে আমরা লিখবো print, PRINT print sum। মনে রাখবা শুরু এবং ইনপুট এবং প্রিন্টের চিহ্ন কিন্তু সেম হবে, অর্থাৎ এটাও সামান্তরিক এটাও সামান্তরিক। তারপর হচ্ছে আমরা কি করব, প্রোগ্রামকে শেষ করব। শেষ করার চিহ্ন হচ্ছে তোমার সেম, অর্থাৎ এটা হচ্ছে ইনপুটের প্রতীক, এটা হচ্ছে আউটপুটের প্রতীক। অর্থাৎ আমাদের তোমরা যারা আমার বেসিক ক্লাসটা করো না অবশ্যই করে আসবে, এখানে ইনপুটের প্রতীক যা আউটপুটের প্রতীকও তা, আবার শুরুর প্রতীক যা শেষের প্রতীকও তা। তো শেষ করবো কি দিয়ে আমরা প্রোগ্রামটিকে, এই যে ডিমাকৃতির চিহ্ন দিয়ে, এখানে লাগবো এন্ড। এটা হচ্ছে আমাদের মূলত গয়ের আনসার। তোমরা এটাকে ইচ্ছা করলে স্ক্রিনশট দিয়ে নাও অথবা খাতায় কলমে লিখে নাও। এটাকে আমি আমার মতো করে উপস্থাপন করেছি, হয়তো অন্য কেউ অন্য কোনো প্যাটার্নে শেখাবে তোমাদের, কিন্তু তোমাদেরকে আমি একটাই বলবো, এটা আমার কাছে মনে হচ্ছে অন্য প্যাটার্ন থেকে এটাও সহজ। সো আমি আমার স্টুডেন্ট যারা আছে এদেরকে আমি এই প্যাটার্নে শেখাচ্ছি। এটা কিন্তু এই প্রতীক আর এই প্রতীক, এটা কিন্তু সামান্তরিক, এটাও সামান্তরিক, আমার আকার ভিতরে অতটা নিখুঁত হয় নাই, পারফেক্ট। এবার আমরা ঘয়ের সমাধান করবো মূলত। দেখো ঘ নাম্বারে কি আছে, এটাকে আমি এখন মুছে দিচ্ছি বা আমি পাশেই করছি, যেহেতু তোমাদের ঘ করার জন্য জায়গা বেশি দরকার নেই।
এখানে ঘ নম্বরে কি বলছে, do while loop দ্বারা উদ্দীপকের সৃষ্টির যোগফল নির্ণয় করার জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লিখো। তো সি ভাষায় প্রোগ্রাম লিখতে বলছে এখানে আমাদের। তো শুরুতে এখানে লিখবা কি, যে do while loop দ্বারা উদ্দীপকের সৃষ্টির যোগফল নির্ণয় করার জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখা হলো। তো এটা লেখার পরে ঘ নাম্বারটা শুরু করবে। দেখো এখানে একটা বিষয় আমি তোমাদেরকে বলে দিই, সি প্রোগ্রামিং করার জন্য শুরুতেই কিছু মৌলিক কাজ করে নিতে হয়। সেটা কি দেখো, শুরুতে আমরা কি করব, ইনক্লুড লিখবো, হ্যাশ দিয়ে ইনক্লুড, তারপর অ্যাঙ্গেল ব্র্যাকেট লিখবো stdio.h, অর্থাৎ ইনক্লুড অন্তর্ভুক্ত করব standard input output header file. তারপর আমরা এখানে মেইন ফাংশনটি লিখব। মেইন ফাংশন লিখে এখানে আমরা একটা ফার্স্ট ব্র্যাকেট দেব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে আমরা মূলত এখানে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দেব। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এখানে ইন্টেজার অর্থাৎ আইএনটি সংক্ষেপে লিখবো আইএনটি, অর্থাৎ ভেরিয়েবল। এখানে আইএনটি প্রথম কি নেবো আমরা I equal, যেহেতু এখানে আমাদের do while loop লিখতে বলছে, আমি এখানে অন্য লুপের ক্ষেত্রে ফর লুপের ক্ষেত্রে এখানে আই এর মানটা দিতে হয় না, কিন্তু do while লুপের ক্ষেত্রে আমি আই এর মানটা এখানে দিয়ে নিচ্ছি। আর এখানে যদি না দিই তাহলে অন্য জায়গায় আমার দিতে হবে, সেখানে দিয়ে নিচ্ছি। আই এর মান কত, 3। এবার কমা দিলাম। তারপর লাস্টে পদ সংখ্যা কত এখানে n, কমা দিলাম। তারপর সাম ইকুয়াল, আমি এখানে সংক্ষেপে এস ইকুয়াল লিখছি 0। এবার এখানে একটা সেমিকোলন দিতে হবে। দেখো প্রথম ইনক্লুড stdio.h, তারপর মেইন ফাংশনটা দিতে হবে এখানে, তারপর second bracket int I equal 3, n, তারপর s equal 0। এবার আমরা মূলত প্রিন্ট ফাংশনটি লিখব, printf। এখানে আমরা লাস্টের যে পদটা থাকবে সেই পদটা এখানে লিখবো, অর্থাৎ সেই পদের মান লিখবো। এখানে আমাদের তোমরা লিখতে পারো the value of n, আমি এখানে সংক্ষেপে লিখছি, সেটা হচ্ছে শুধু ডাইরেক্ট এন লিখে দেবা, এবার ইনভার্ট কমা দিয়ে এন লিখে দেবে, দেন এখানে একটা সেমিকোলন দেবো। এবার আমরা কি করব, স্ক্যান এফ লিখবো, অর্থাৎ ফাংশনটাকে মানে কিবোর্ড থেকে আমরা ইনপুট দেওয়ার জন্য স্ক্যান করব, সেখানে স্ক্যান এফ দিতে হবে, স্ক্যান এফ। এখন এই সংখ্যাটা আমাদের যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে আমরা পার্সেন্টেজ এফ দেবো, আর যদি সংখ্যাটা সরি পূর্ণ সংখ্যা যদি হয় তাহলে পার্সেন্টেজ ডি দেবো, আর যদি ভগ্নাংশ হয় সেক্ষেত্রে আমরা পার্সেন্টেজ এফ দেবো। এখানে আমরা পার্সেন্টেজ ডি দেবো, তারপর এখানে একটা কমা দেবো, কমা দিয়ে আমরা এন্ড চিহ্ন অর্থাৎ এভাবে লিখবো এন্ড এন, তো এখানে একটা সেমিকোলন দেবো।
তারপর দেখো আমরা এতটুকু দেখো, এতটুকু কিন্তু প্রত্যেকটা অর্থাৎ 1 2 3 4 5 6টা, এই 6টা লাইন দেখবা প্রত্যেকটা ধারার ক্ষেত্রে সেম প্যাটার্ন। এই 6টা লাইন প্রত্যেকটাকে থাকবে, তারপর মাঝখানে একটু চেঞ্জ হবে, দেন লাস্টে আবার 2-3টা লাইন সেম থাকবে। এখন যেহেতু আমাদের এখানে বলছে do while loop দ্বারা প্রোগ্রামটিকে লিখতে বলছে, সো শুরুতে আমরা লিখবো ডু লুপটা লিখবো, লিখে আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো। সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পরে এখানে দুটো, সরি এখানে স্মলটা লিখতে হবে। এখন দেখো এখানে আমরা দুটি জিনিস ব্যবহার করব ডুর ভিতরে, একটা লিখবো sum, sum equal sum plus I, আর একটা হচ্ছে I equal I plus 3। Then এখানে একটা আমি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে দুটো লিখবা, কিন্তু এখানে কোনো সেমিকোলন হবে না। আমি আগেই বলেছি যে সি একটি কেস সেন্সিটিভ ভাষা, কারণ এখানে সামান্য ভুল হইলে আর তোমার প্রোগ্রামটাকে রান করা যাবে না। এবার আমরা ওয়াইল লুপ লিখবো। ওয়াইল লুপের ভিতরে এখানে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে আমাদের কি করতে হবে, এখানে মূলত শর্তটা অর্থাৎ এই যে I less than equal n, এই শর্তটা এখানে লিখতে হবে, I less than equal n, কিন্তু এখানে একটা সেমিকোলন দিতে হবে। এবার আমরা এতটুকু করার পরে এতটুকু একটু ভিন্ন, এই যে ডু এবং ওয়াইল লুপ, ফর লুপের ক্ষেত্রে দুটোটাকে একটা ভিতরে লেখলেই হয়, কিন্তু do while লুপের ক্ষেত্রে ভাগাভাগি করে লিখতে হয়। এবার আমরা কি করব, প্রোগ্রামটাকে প্রিন্ট করব, অর্থাৎ PRINT print function. Print function এখানে আমরা পার্সেন্টেজ ওইটার মতো করি, এখানে যেহেতু পূর্ণ সংখ্যা আসবে পার্সেন্টেজ ডি দেব এবং সেই সাথে এখানে একটা কমা দেব। তারপর লিখবো আমরা এস, যেহেতু প্রিন্ট করবে কি সাম প্রিন্ট করবে, সো এখানে আমরা সাম অথবা এস লিখবো, আমি সংক্ষেপে এস লিখলাম। এবার সেমিকোলন এখানে একটা। এবার প্রিন্ট সাম লেখার পরে এবার আমরা কি করব, এখানে রিটার্ন লিখবো, রিটার্ন 0, এখানে একটা সেমিকোলন, তারপর হচ্ছে প্রোগ্রামটা শেষ করার জন্য লাস্টে একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো। এটাই হচ্ছে মূলত আমাদের এটার আজকের ক্লাসের মূলত ঘয়ের সমাধান। তো আমি এটাকে একটু আবার রিপিট করছি দেখো। তো শুরুতে এখানে যেহেতু বলছে do while loop দ্বারা উদ্দীপকের সৃষ্টিকে যোগফল নির্ণয় করার জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো। তো শুরুতেই আমরা যে কোনো প্রোগ্রাম লেখার জন্য আমরা জানি, যেমন HTML এর মতন যে কোনো কাজ করতে গেলে শুরুতে কিছু বেসিক ট্যাগ লিখতে হয়, এখানেও জাস্ট সেম। শুরুতে আমরা ইনক্লুড stdio.h, অর্থাৎ include standard input output header file, তারপর মেইন ফাংশনটিকে লিখবো, তারপর এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো ডেফিনেটলি, দেন int অর্থাৎ ইন্টিজার, এখানে ভেরিয়েবল হিসেবে আমরা আইটাকে লিখতে পারি, অনেক এ লেখে, তো যদি এ উল্লেখ করা না থাকে তোমরা অবশ্যই আই দিয়ে করবে। I equal 3, এখানে 3 দিছি কেন, যেহেতু do while loop ব্যবহার করতে হচ্ছে জন্য, শুধু ফর লুপ ইউজ করতে বলে এখানে আমরা শুধু আই লিখতাম। এবার আমাদের পদ সংখ্যা লাস্টে হচ্ছে কত এন, এন লিখলাম, আর সাম ইকুয়াল শুরুতে আমরা 0 লিখবো। দেন প্রিন্ট এফ, এখানে আমরা এন এর মান দেবো। এখানে সরাসরি আমরা এন এর মান দিতে পারতেছি না, যেহেতু শুধু এখানে এন দেওয়া আছে, সো এখানে আমরা শুধু এন দেখবো। এখানে ইচ্ছা করলে তুমি লিখতে পারো the value of N, এটা লিখলেও হয়। তারপর হচ্ছে স্ক্যান এফ, অর্থাৎ এটাকে কিবোর্ড থেকে কম্পিউটারে বা ইসে ইনপুট করার জন্য আমরা এখানে স্ক্যান এফ লিখবো। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে আমরা এখানে কি দেবো, পার্সেন্টেজ এফ থাকে অনেক ক্ষেত্রে, পার্সেন্টেজ ডি থাকে। এটা হচ্ছে মূলত যখন পূর্ণ সংখ্যা থাকবে, এখানে যখন পূর্ণ সংখ্যা সবগুলো, তখন আমরা পার্সেন্টেজ ডি দেবো, আর যখন কোনো ভগ্নাংশ থাকবে তখন আমরা পার্সেন্টেজ এফ দেবো। এবার অ্যান্ড এন অ্যান্ড এন, তারপর হচ্ছে আমরা লুপে যাব সরাসরি। এই দেখো এই লেখাটা কিন্তু 1 2 3 4 5 6, এই 6টা লাইন কিন্তু সেম থাকবে প্রত্যেকটা প্রোগ্রামের ক্ষেত্রে। আবার লাস্টে দেখবা দুইটা লাইন তাও সেম থাকবে, শুধু এই যে অংশটা, এই যে do while লুপটা, এইটাই শুধু চেঞ্জ হবে। ফর লুপের ক্ষেত্রে কি হতো, এখানে ফর লিখতাম আর এই তিনটা জিনিস একটা ব্র্যাকেটে, ফার্স্ট ব্র্যাকেটে লিখতাম ফরম্যাট স্পেসিফায়ার মতো। আচ্ছা, তারপর দেখো প্রিন্ট এফ, সরি do লুপের ভিতরে আমরা কি করলাম, sum equal sum plus I এটা লিখলাম, তারপর আই সমান সমান I plus 3। দেন হচ্ছে ওয়াইল লুপের ভিতরে এখানে একটু মাথায় রাখবে, এখানে সেকেন্ড ব্র্যাকেটের পরে কিন্তু সেমিকোলন হবে না। আর ওয়াইল লুপটা এটাকে আমরা, সরি ওয়াইলটাকে আমরা কি করবো, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখবো, অর্থাৎ এই শর্তটা I less than equal n, I এর মান এন অপেক্ষায় ছোট অথবা সমান, এখানে একটা সেমিকোলন দেবা। দেন প্রিন্ট করবো ফাংশনটাকে। ফাংশনটাকে প্রিন্ট করার জন্য এখানে আবার এগেইন কি করবো, পার্সেন্টেজ ডি দেবো, অর্থাৎ এখানে পূর্ণ সংখ্যায় আসবে। তারপর কমা সাম, তারপর রিটার্ন 0, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফাংশন শেষ করবো। অর্থাৎ এই লাল যে আমি ব্র্যাকেট দিয়ে আটকালাম থার্ড ব্র্যাকেট দিয়ে, এই অংশটা ছাড়া বাকি যে উপরের অংশ এবং নিচের অংশ সব প্রোগ্রামই মূলত ধারার ক্ষেত্রে সেম থাকবে। শুধু তোমাদের কি করতে হবে, এই মাঝখানের অংশটাকে চেঞ্জ করে লিখতে হবে যখন ফর লুপ অথবা do while loop, while loop লিখতে বলবে তখন। সো আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। আবার তোমাদের হয়তো অন্য কোনো টপিক নিয়ে আমি ক্লাসে আসবো ইনশাল্লাহ। সো সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করবো, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।